মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে, হ্যাঁ হ্যাঁ মকর পরবে মালি গো তুমি পর জনমে হইও রাধা, আ তুমি বনমালী গো পর জনমে হইও রাধা।
ঘরের অভাব ঠেকাতে মায়ের সঙ্গে ঠোঙা তৈরি করেছেন, তবু শিক্ষা আর সঙ্গীতের চর্চা ছাড়েননি এই প্রতিভাময়ী তরুণী। এমনও দিন গিয়েছে মায়ের সঙ্গে হাতে হাতে ঠোঙা তৈরি করতে হয়েছে। আসলে ভাঙাচোরা ঘরে অভাব যে কি তীব্র হয়, তা যিনি বা যারা অভাবের মুখোমুখি হয়েছেন তারাই বোঝেন। কিন্তু অভাব বা চরম দুঃখের মধ্যেও এমন অনেক প্রতিভার জন্ম হয় যাদের প্রতিভার আলো অন্যদেরও পথ দেখাতে পারে। অভাবের মধ্যে হেরে গেলে চলবে না, এগিয়ে যেতে হবে মনের জোর রেখেই। এমনই একজন দৃষ্টান্ত বা অনুপ্রেরণার নাম হলো পাপিয়া সরকার। বাড়ি শিলিগুড়ির সুকান্ত নগর এলাকায়। সামনে সরস্বতী পুজো।দেবী সরস্বতী যেন ভর করে রেখেছে এই প্রতিভাময়ী শিল্পীর ওপরে। যেমন ও পড়াশোনায় তেমনই সঙ্গীতে। বাংলাতে অনার্স নিয়ে স্নাতক উত্তীর্ণ হয়েছে শিলিগুড়ি মহা শিলিগুড়ি মহাবিদ্যালয় থেকে।
মহিলা।
তারপর বাংলাতেই স্নাতকোত্তর স্তরে পরীক্ষায় বসা। শিলিগুড়ি গার্লস হাই স্কুলের প্রাক্তনী পাপিয়া শৈশব থেকেই মেধাবী। উচ্চ মাধ্যমিকে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়। পড়াশোনার সঙ্গে সঙ্গে ওর সঙ্গীত প্রতিভারও তারিফ করতে হয়। রবীন্দ্রসঙ্গীত থেকে নজরুল গীতি, আধুনিক গান তো আছেই, লোকসঙ্গীতেও তুখোর। প্রখ্যাত লোকসঙ্গীত শিল্পী তথা শিক্ষক সাতারউদ্দিন আহমেদ নিয়মিত তালিম দিচ্ছেন পাপিয়াকে। এখন লোকসংস্কৃতি নিয়েই এম এ করার স্বপ্ন দেখেন পাপিয়া। আর লোকসঙ্গীতের চর্চা ওকে আরো বেশি বেশি করে বাংলায় অনার্স নিতে উৎসাহ দিয়েছে। পৃথিবীর অন্যতম মিষ্ট ভাষা হলো বাংলা ভাষা। পৃথিবীর গুরুত্বপূর্ণ সংস্কৃতি হলো বাংলার সংস্কৃতি। বাংলার সংস্কৃতির সঙ্গে প্রকৃতি পরিবেশের এক নিবিড় সংযোগ রয়েছে। সামনে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। কেন পাপিয়া বাংলা ভাষার প্রচার প্রসার চাইছে, কি ভাবছে ও মাতৃভাষা নিয়ে, শুনুন ওর মুখ থেকেই। মোবাইলের নেশার পরিবর্তে কেন আমরা সঙ্গীত বা সংস্কৃতির নেশা করব, শুনুন পাপিয়ার মুখ থেকে। আজ আকাশবাণী শিলিগুড়িতে ক্যাজুয়াল ভিত্তিতে কর্মরত এই তরুণী। আজকের প্রজন্ম সংস্কৃতি বিমুখ, আজকের প্রজন্ম বাংলা ভাষার চর্চা করে না বলে যারা প্রচার করেন তারা যে মূর্খের স্বর্গে বাস করছেন তা কিন্তু অনায়াসেই বলে দেওয়া যায়। অন্তত টিন আর মুলিবাসের বেড়া দেওয়া ঘর থেকে পাপিয়া সরকারদের ভাষা সংস্কৃতির লড়াই সত্যিই প্রশংসার দাবি রাখে। এই ধারাবাহিক ভিডিওতে চলুন শুনতে থাকি পাপিয়ার গান ও কথা।
সামনেই আসছে আমাদের একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তো মাতৃভাষা দিবস অনুযায়ী আমার মাটির গান কোনো অংশেই পিছিয়ে নয়, সেক্ষেত্রে মাটির গান দিয়ে একটি ভাষা দিবসের গান গাই। এটি আমার লেখা গুরুর গান, মোহাম্মদ সাত্তারউদ্দিন আহমেদেরই গান, সেটি গাই। বাংলা গান গাই রে মোরা, বাংলা মোদের প্রাণ, বাংলা গান গাই রে মোরা, বাংলা মোদের প্রাণ। বনমালী তুমি পর জনমে হইও রাধা, তুমি বনমালী গো। মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে। হ্যাঁ হ্যাঁ মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে। টুসু ছুরি ধামসার বইলে, টুসু ছুরি টুসু ছুরি ধামসার বইলে দীক্ষা কেমন লাচিছে। মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে। হ্যাঁ হ্যাঁ মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে। মকর দিনে বিহান কালে যাব নদীর পার, আর যাব নদীর পার। হলুদ রাঙা হলুদ শাড়ি রূপের কি বাহার, রাঙা রূপে রাঙা শাড়ি দীক্ষা কেমন মানাইছে। মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে। হ্যাঁ হ্যাঁ মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে। মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে।
অসাধারণ, অসাধারণ। অসংখ্য ধন্যবাদ তোমাকে, ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যাঁ, সকলকে আমার প্রণাম এবং সকলে আমাকে আশীর্বাদ করবেন এবং ছোটদের আমার প্রতি অনেক ভালোবাসা কামনা রইলো যেন আমি এভাবেই এগিয়ে যেতে পারি।
Thank you, thank you very much. আমরা একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করব। আজকাল একটা জিনিস খুব শোনা যায় যে ইংরেজি মাধ্যম, ইংরেজি প্রচলন চলছে, সেখানে বাংলা আমাদের যে মাতৃভাষা, শুধু বাংলা কেন, যার যা মাতৃভাষা, ভাষার চর্চায় আহ বাংলা একটা গুরুত্বপূর্ণ, পৃথিবীর অন্যতম মিষ্টতম ভাষা হচ্ছে বাংলা, এবং বাংলা সম্প্রতি ধ্রুপদী সম্মানও পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যার যা ভাষা মাতৃভাষা। হ্যাঁ, বাংলা ভাষা।
বাংলা ভাষা সাহিত্য গোটা বিশ্বে একটা অন্যরকম তার মর্যাদা রয়েছে। আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর আহ তিনি নোবেল পুরস্কার পেয়েছেন গীতাঞ্জলি লেখার উপর।
হ্যাঁ
আমাদের বাংলায় প্রচুর মনীষী বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করে গিয়েছেন, প্রচুর দেশপ্রেমিক এই বাংলায় দেশের জন্য উৎসর্গ করে গিয়েছেন। তো সেখানে আমরা শুনছি যে সব ইংরেজি ইংরেজি ইংরেজি, বাংলা, তুমি বাংলা নিয়ে পড়ছো, বাংলায় তুমি স্নাতক হয়েছো, হ্যাঁ, বাংলায় অনার্স নিয়েছো, কারণ কি জানো?
হ্যাঁ, আজকাল কেউ আর বাংলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মানে মা মাতৃভাষা, অর্থাৎ এটা বলতে গেলে একটা কথা বলতে হয়, মানে বাংলাটা তো একটা প্রকৃতির জিনিস, আমার মানে গানটাও একটা প্রকৃতির জিনিস। যেমন অনেকে বলে যে পুরাতন নধুটের আধার, তেমনি আমি লোক আমার এই লোকসঙ্গীতটা যেন সমস্ত গানের মাদার বলা হয়। মানে আমি সেটা মনে করি যে পুরাতন নধুনের আধার, তেমনি আমার লোকসঙ্গীতটা সমস্ত গানের মাদার। অর্থাৎ লোকসঙ্গীত যত রকমের গান হয়, বাংলা রবীন্দ্রসঙ্গীত হোক, নজরুল গীতি হোক, ক্লাসিক্যাল হোক, এগুলো তো আমার প্রকৃতি থেকেই নেওয়া। আর প্রকৃতি মানেই তো আমার সেই লোকসঙ্গীত। আর এই লোকসঙ্গীত যখন আমি গাই, অনেকটা ছোটবেলা থেকেই গাই, এবং তখন আমি যখন লোকসঙ্গীতটা গাই তখন ভাবলাম যে আমি যদি লোকসঙ্গীতটা গাই তো বাংলাটা নিয়ে কেন নয়, বাংলাটাই আমার পড়ার বিষয়টা কেন নয়। অনেকেই নানান রকম বিষয় নিচ্ছে, ইংলিশ ইংরেজি নিচ্ছে, কেউ ইতিহাস, কেউ ভূগোল, আহ তো আমার বাংলাটা কেন আমি নেব না? বাংলাটা অনেকেই, আমি যখন বাংলা নিয়েছি সবাই বলেছে যে কঠিন সাবজেক্ট, হয়তো পারবি না, অনেক অনেক কথা বলেছে। তো আমি বলেছি যে না, আমি বাংলাটা নিয়েই করবো, বাংলা নিয়েই করে দেখি না করা যায় কি যায় না। তো সেটা নিয়েই করলাম এবং বাংলা বাংলার মধ্যে করলাম। তার আরেকটা কারণ হচ্ছে সে বাংলা বাংলার মধ্যে আমার বিভিন্ন রকমের পার্ট রয়েছে, যেমন বৈষ্ণব পদাবলী, সেখান থেকে আমি কিছুটা কীর্তন অঙ্গের ভাবটা পেলাম, কীর্তনটা কিছুটা জানতে পারলাম, রাধা কৃষ্ণ সম্পর্কে জানতে পারলাম, তার ভাব মাধুর্য জানতে পারলাম। এই সমস্ত বিষয় আরো আগ্রহ আমাকে বাংলার প্রতি, মানে যতটা বাংলা সম্পর্কে আমার ভাবনা ছিল তার থেকে যেন আরো অনেকটা আমাকে দিল এই বাংলাটা, এবং আর তার প্রতি আমার যেন যত পড়ি ততই যেন তার প্রতি আগ্রহটা আরো বেশি জন্মায় এই বাংলার মধ্যে দিয়ে। তো আমি সবাইকে বলবো, হ্যাঁ, বাংলায় গ্রাজুয়েশন করেছি আমি শিলিগুড়ি মহিলা মহাবিদ্যালয় থেকে, আর তারপর রবীন্দ্র ভারতী থেকে বাংলায় মাস্টার ডিগ্রি কমপ্লিট করলাম এবছরই।
বাংলায় গ্রাজুয়েশন করেছো কোথা থেকে? তারপর? আচ্ছা, বাহ!
আর
আর কি স্বপ্ন দেখছো?
আর এখন ভাবছি যে আমার গান তো আমি গাই, তো সেক্ষেত্রে ভাবছি যে ডবল এম এ নিয়ে যদি আমার এই লোকসঙ্গীত করা যায়, তো সেটাই ভাবনা চিন্তা করছি। আর আমার ভাবনা চিন্তা এটাই। এবং আবার সবাইকে আরেকটা কথা বলার যে লোকসঙ্গীত মানে পিছিয়ে পড়ার সঙ্গীত নয়, আহ বা লোকসঙ্গীত মানে এটাও নয় যে রবীন্দ্রসঙ্গীত শিখলাম, নজরুল শিখলাম, ক্লাসিক্যাল শিখলাম, লোকসঙ্গীত তো ফোন দেখেই হয়ে যায়, সেটাও নয়। লোকসঙ্গীতের মধ্যেও শেখার আছে। এবং ওই যে বললাম সমস্ত গানের মানে মা হচ্ছে লোকসঙ্গীত, মানে লোকসঙ্গীতের মানে সারেগামাপার ওপরেও হয়তো লোকসঙ্গীত, সারেগামাপার আগেও এসছে হয়তো লোকসঙ্গীত এই গানটি। এটা হয়তো মানে আমার কথা নয়, এটা আমার লোকসঙ্গীতে যারা বিভিন্ন রকমের বড় বড় ওস্তাদ আছে, লালন সাঁই আছে, হাসন রাজার কথা আছে, আব্দুল করিমের গান আছে, আব্বাস উদ্দিনের গান আছে, তাদের বিভিন্ন রকমের মতামত অনুযায়ী এটাই যে শুধু লোকসঙ্গীতটা আমার পিছিয়ে পড়ার সঙ্গীত নয়, লোকসঙ্গীতটা আমার ওই গ্রাম্য বাংলায় আটকে থাকা একটা সঙ্গীত নয়, লোকসঙ্গীত আমাদের সবার সঙ্গীত, বাংলা ভারতবর্ষের সঙ্গীত এবং বাংলা ভাষাভাষী মানুষের সঙ্গীত।
বাংলা চর্চা কেন করবে? সব তো ইংরেজি ঝুঁকছে। বাংলা ভাষা, মাতৃভাষার
মাতৃভাষা, আমাদের দেশের ভাষা, আমাদের মানে আমরা যতই বড় হই না কেন নিজের দেশের মাটিটাকে তো কখনো ভুলে যেতে পারি না। আর আমাদের দেশের মাটি মানেই বাংলা, বাংলা মা এবং আমার আমার মাতৃভাষা যেটাকে বলে।
মানে আমার রাজ্যের
তো আমার মাতৃভাষা সমস্ত ভাষাই আমরা ব্যবহার করব বা সমস্ত ভাষা বা অন্য কোনো ভাষায় কথা বলবো না বা অন্য কোনো ভাষা জানবো না সেটা নয়, অবশ্যই জানবো, তবে সবার আগে আমার মায়ের ভাষা, সেটা আমার মাতৃভাষা বাংলা ভাষা।
হুম হুম আর কেন মানে কথা বলবো বাংলায় চর্চা কেন করব? মানে এটা তো আমাদের হেরিটেজ নাকি, বাংলাকে তো টিকিয়ে রাখতে হবে।
বাংলা হ্যাঁ, বাংলাকে অবশ্যই টিকিয়ে রাখতে হবে, আহ বাংলা নিয়ে এগিয়ে যেতে হবে, বাংলাকে টিকিয়ে রাখতে হবে। না টিকিয়ে রাখলে হয়তো পরবর্তী প্রজন্ম হয়তো বুঝতেই পারবে না যে আমাদের মাতৃভাষা বাংলা বা বাংলা জিনিসটা কি। এখন যেমন অনেকেই শুরু থেকেই মা বাবার অনেকের ধারণা থেকে যে ইংলিশ মিডিয়ামে পড়াবো, তো আমি সেখান থেকে বলি যে সবাই যদি ইংলিশ মিডিয়ামে পড়ান বা সবাই যদি ইংলিশ মিডিয়ামের ধারণাতেই শুরু থেকেই যায়, অনেকেই আছে যারা ইংলিশ মিডিয়ামের ছাত্রছাত্রী এখনো ঠিক করে বাংলা মানে স্বরবর্ণের বই দিলে হয়তো জানে না যে স্বরে সরা ক খ বা চন্দ্রবিন্দু চাঁদ এই জিনিসগুলো বা আহ ওই একে চন্দ্র দুয়ে পক্ষ, অনেকেই হয়তো যারা ইংলিশ মিডিয়ামের ছাত্রছাত্রী তারা হয়তো জানেই না যে একে চন্দ্র দুয়ে পক্ষ কি জিনিস। তো আমি সবাইকে বলবো যে আগামী জন্মে যারা মানে মা বাবা রয়েছে বা যাদের ভাই বোন রয়েছে তাদেরকে আমি সবাইকে বলবো যে অন্যান্য ভাষা ব্যবহার করো বা অন্যান্য ভাষা নিয়ে এগিয়ে চলো, তবে কখনোই নিজের মাতৃভাষাকে পিছিয়ে রেখে না, কারণ আমাদের মাতৃভাষাও আমাদের জানা প্রয়োজন, কারণ এটা আমাদের গর্ব, এটা আমাদের অহংকার।
তাছাড়া বাংলার যে সংস্কৃতির মধ্যেও তো বৈচিত্র্য আছে।
হ্যাঁ, বিভিন্ন রকম ভাব বৈচিত্র্য আছে।
যে ওই বৈশাখ থেকে শুরু করে যদি পয়লা বৈশাখ থেকে ধরি,
হ্যাঁ, আমাদের বারো মাসে তেরো পার্বণ যাকে বলে আর কি, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক অগ্রহায়ণ পৌষ মাঘ সমস্ত মিলিয়েই আমাদের এই মানে ফাল্গুন চৈত্র, হ্যাঁ, তো সমস্ত মিলিয়েই আমাদের মানে ভারতবর্ষ, এবং প্রত্যেকটি ঋতুর মধ্যে আলাদা আলাদা একটা আমেজ রয়েছে, তার নিজস্বতা রয়েছে।
হুম হুম আষাঢ় শ্রাবণ আশ্বিন অঘ্রাণ ফাল্গুন, হুম আর প্রতিটা
তো এগুলো বাংলা না জানলে এগুলো কখনোই সম্ভব না, নিজে অনুভব করা সম্ভব না।
এই যে বাংলার ঋতুগুলো, বাংলার মাসগুলো, তার সঙ্গে প্রকৃতির একটা সংযোগ আছে।
হ্যাঁ, অবশ্যই।
যেমন এখন পৌষ মাস বা মাঘ মাস, পিঠে পুলি খাওয়ার একটা ব্যাপার, এর সঙ্গে একটা অন্যরকম বিষয় রয়েছে।
মাঘ মাস, হ্যাঁ, খাওয়ার, হ্যাঁ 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 <chuckles> হ্যাঁ হ্যাঁ
ফাস্ট ফুড খেতে সবাই চলে যাচ্ছে, পিঠে পুলি খাওয়া ভুলে যাচ্ছে, এটা তো আমাদের ঐতিহ্য। এরপরে আসবে ফাল্গুন মাস সামনে, বসন্ত উৎসব, সেটারও একটা প্রকৃতির সঙ্গে।
হ্যাঁ, বসন্ত উৎসব। তো ওটাই আমার সকলকে বলা যে শুধু বসন্ত উৎসবে মেতে নয়, বাংলাকে ভালোবেসে, বাংলা ভাষাকে ভালোবেসে, ভারতবর্ষকে ভালোবেসে, আমাদের মাটিকে ভালোবেসে সবাই এগিয়ে আসো। শুধু ওই আহ ফোনে বা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করার জন্য কিছু নয়, ভালোবেসে সবাই এগিয়ে আসো, বাংলাকে ভালোবেসে সবাই সব কাজটা করো, তাহলে হয়তো আরো তোমরা অনুভব করতে পারবে। বাংলার শুধু ওই বসন্ত উৎসব নয়, আমাদের প্রত্যেকটা ঋতুতে পয়লা বৈশাখ আছে, বৈশাখ মাসের বিভিন্ন রকম আমাদের অনুষ্ঠান রয়েছে, সেইগুলো সবাই মিলে অনুভব করতে পারবে।
হুম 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 এবং একটা নেচারের সঙ্গে যে একটা তার মধ্যে একাত্ম হতে হবে এবং ন্যাচারালিটি থাকবে, কৃত্রিমতা থাকবে না, তাই তো?
এই হচ্ছে কথা। একাত্ম হতে পারবে সবাই। হ্যাঁ, না না, সব সব যা থাকবে সবটাই প্রাকৃতিক এবং সবটাই আমাদের প্রকৃতি থেকে পাওয়া, তার মধ্যে কোনো রকম কোনো ভেজাল মেশানো থাকবে না।
হুম, রাইট, ভেরি নাইস, অসাধারণ।
এই হচ্ছে।
শুনলেন আপনারা, এখানে অনেক অনেক কথা, অনেক আড্ডা, অনেক গল্প, অনেক গান শুনলাম আমরা এখানে শিলিগুড়ি সুকান্ত নগরে। আমাদের সামনে যে পাপিয়া সরকার, পাপিয়া সরকার অত্যন্ত মেধাবী একজন ছাত্রী এবং সঙ্গীত শিল্পী। সঙ্গীত শিল্পী না, প্রতিভা আছে। রবীন্দ্রসঙ্গীত থেকে নজরুল গীতি থেকে শুরু করে আধুনিক গান থেকে শুরু করে লোকসঙ্গীতে তার অবাধ বিচরণ এখনো শিখছে এবং প্রচুর পুরস্কারও রয়েছে, কিন্তু প্রচারের আলোর মধ্যে নেই। এবং সবচেয়ে বড় কথা, একটা অনগ্রসর অঞ্চল, একটা বস্তি এলাকা, পিছিয়ে পড়া এলাকা থেকেও কিছু করা সম্ভব। দৃষ্টান্ত। দর্শক বন্ধুরা, সবাই মিলে একে উৎসাহিত করা দরকার, সবাই মিলে পাপিয়ার পাশে থাকা দরকার। এরকম প্রতিভা আমাদের দরকার, এরকম প্রতিভা চারদিকে ছড়িয়ে পড়ুক, তাহলে আমাদের সমাজের ভালো হবে। আমাদের আজকে যে বলা হচ্ছে যে ছেলেমেয়েরা সব উচ্ছন্নে গেল, ছেলেমেয়েরা ভালো নেই, নতুন প্রজন্ম শেষ, না, প্রচুর ভালো আছে নতুন প্রজন্মের মধ্যে। তাদেরকে ভালোবেসে তাদের কথা শুনতে হবে, তাদেরকে গাইড করতে হবে আমাদেরকে, তবেই তো একটা মেলবন্ধন হবে পুরনোর সঙ্গে নতুনের, তাই তো, তাই নাকি?
অবশ্যই অবশ্যই।
আর সবশেষে তাহলে একটা গান দিয়ে শেষ হোক।
শেষ হোক তাহলে একটা গান, যেহেতু পিঠে পুলির মাস চলছে, তো মানে মাঘ মাস আর কি, সামনে সরস্বতী পুজো, পৌষ মাস আমরা পার করে এলাম, পৌষ সংক্রান্তি পার করে এলাম, তো সেক্ষেত্রে আমার আহ লোকসঙ্গীতেও এরকম বিভিন্ন রকমের গান রয়েছে, প্রত্যেকটা অনুষ্ঠান নিয়ে গান রয়েছে, সেটি একটা গান গাই, একটু টুসু গান গাই।
হুম হুম হ্যাঁ, ও সংক্রান্তি পার হয়েছে। হুম।
মকর পরবে মদনা ছোড়া ধামসা।
দর্শক বন্ধুরা, এখানে আমরা আজকে এসেছি এই শিলিগুড়ি সুকান্ত নগরে। এখানে একজনের বাড়িতে এসেছি, যে প্রতিভা এখানেও হয়, দেখতে পাচ্ছেন যে পাপিয়া সরকার। সত্যি সঙ্গীতে এক প্রতিভা, পড়াশোনায়, শিক্ষা, সংস্কৃতি সব দিক থেকেই মানে অসাধারণ, অসাধারণ। এবং পিছিয়ে পড়ে মানে পড়লে চলবে না, লড়াই করতে হবে, যুদ্ধ করতে হবে। একটা যেখানে ওদের ঘরে নিয়মিত মানে অন্ন সংস্থান জোগাড় করাই একটা লড়াইয়ের ব্যাপার, সেইখানে দাঁড়িয়ে কিন্তু সুস্থ সংস্কৃতি চর্চা, হারমোনিয়াম, তার সঙ্গে পড়াশোনা করে ওর বাবা মায়ের উৎসাহে যা করছে, এটা কিন্তু একটা বিরাট দৃষ্টান্ত, বিরাট দৃষ্টান্ত। আমরা ওই পাপিয়াকে আজকে জানতে পেরে ওর সম্পর্কে ওর পরিচয় হতে আমরা খুব খুশি। এবং দর্শক সাধারণ সর্বসাধারণের কাছে আমাদের নিবেদন, এগিয়ে আসুন, এই পাপিয়ার পাশে সবাই মিলে ওকে উৎসাহিত করুন। কারণ আজকে সুস্থ সংস্কৃতি, সুস্থ সাহিত্য এগুলো যদি হারিয়ে যায় তাহলে কিন্তু কিছু আমাদের সব কিছু ধসে যাবে। এই পাপিয়ারাই কিন্তু সেগুলোকে টিকিয়ে রেখেছে।
ওদেরকে আমাদের সবসময় উৎসাহিত করতে হবে। আর্থিক প্রতিবন্ধকতা, বিভিন্ন রকমের অসুবিধার কষ্ট, তার মধ্যেও কিন্তু ও পড়াশোনা ছাড়েনি, তার মধ্যেও কিন্তু ও সঙ্গীত চর্চা, সংস্কৃতি চর্চা ছাড়েনি। ওকে আমাদের অভিনন্দন এবং শুভেচ্ছা বারবার।